দর্শক, এই গাভীটা মাত্র বাচ্চা দিল হাটে এসে। এই যে গাভীটা মাত্র বাচ্চা হইল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, মোটামুটি দুধের গাভী। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। আট থেকে নয় মাসের গাভীর আমদানি হয়ে থাকে এই পাশে, হাই কোয়ালিটির। মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর তথ্য দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ইউটিউব, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে কিছু গাভীর তথ্য দেব। দেখা দেখি চলতেছে সবগুলা গাভী মোটামুটি। এখানে একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। কি রকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। মোটামুটি সুন্দর আছে গাভীটা। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
সাত লাখ
চার দাঁত। কয় মাস চলে?
নয় মাস
নয় মাস। এর দাম কত রাখছেন?
দুই লাখ বিশ
দুই লাখ বিশ হাজার চাওয়া হচ্ছে। কি রকম দাম দিচ্ছে?
ওই ষাট সত্তর
ষাট সত্তর। দর্শক, দুই লাখ বিশ, বাজার কম না দর্শক, বাজার একটু তুলনামূলক ভাবে একটু কম। এক লক্ষ ষাট সত্তর দাম পাইছে, দুই লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। ভাইজান, এটা জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান। এরা দাম কত রাখছেন?
দুই বিশ
দুই বিশ। কিরকম দাম দিচ্ছে?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। দর্শক, জোয়ান গাভী, তবে বড় সড়ো আছে গাভীটা। দুই লাখ বিশ হাজার চাওয়া হচ্ছে, আহ সত্তর পঁচাত্তর দাম পাইছে ফ্রিজিয়ান জাতের গাভী। তবে এগুলা দুধের গাভী দর্শক, এগুলা থেকে মোটামুটি আহ ভালো পরিমাণে দুধ আসতে পারে। এই যে গাভীটা আহ প্রচন্ড দর্শক বৃষ্টি আসতেছে, আহ বৃষ্টি পড়তেছে। ভাই দুইটা গাভী নিয়ে আসছে, দুটা গাভী মোটামুটি সুন্দর। এই যে গাভীটা ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ কয় দাঁতের গাভী?
এটা হচ্ছে চার দাঁত, এটা দুই দাঁত।
চার দাঁত আর দুই দাঁত। এ দাম কত রাখছেন?
দাম রেখেছে চল্লিশ হাজার, দুই লাখ
দুই লাখ চল্লিশ। কত পর্যন্ত দাম উঠছে?
পঞ্চাশ পর্যন্ত বলছে, দুই লাখ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ হাজার চাওয়া দাম,
দুই লাখ তিন লাখ বিশ হাজার থেকে।
তিন লাখ বিশ। এটা কত দাম দিছে?
এটা এটার দাম দিচ্ছে হচ্ছে দুই লাখ তিরিশ হাজার।
এটা দুই দাঁত না? দুই দাঁত। দর্শকের দুই দাঁত করে দুটা গাভী মোটামুটি বেশ বড় সড়ো এক গাভী। দর্শক এই দুটা গাভী মোটামুটি সুন্দর।
সুন্দর চলে ইউটিউবে, হান্ড্রেড চ্যানেলে সুন্দর চলে।
হ্যাঁ মোটামুটি দুটা গাভী সুন্দর। এটা আড়াইশো দাম হচ্ছে, আর এটা দুই দাঁতের গাভী, এটাও একই দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এই পাশে একটা গাভীর দাম দর হচ্ছে, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দেখা দেখি চলতেছে। ভাইয়ের কাছে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এটাও মোটামুটি সুন্দর, দেখা দেখি চলতেছে। এগুলা বেচা কেনা মোটামুটি চলতেছে ভালোই। গাভীটা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই, গরু বেচা তিনটে বেচা কেনা এখনো বেশি নেই, মনে হয় একটা বেচা আছে মনে হয়।
কয়টা নিয়ে আসছেন আজকে? বেচা কেনা নাই? দর্শক এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা।
সুস্থ দিচ্ছে না,
ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান।
গরু ফিরে দেন।
কি রকম দাম চায় জানার চেষ্টা করি। দাম দর হচ্ছে। গাভীটা দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক উনি কথা বলতেছে, এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। বৃষ্টি পড়তেছে একটু। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে?
নয় চলতেছে
নয় চলতেছে। দাম কত রাখছেন?
দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। কি রকম দাম দিচ্ছে?
দুইশোই কর।
দর্শক দুইশো বিশটি আসছে। দর্শক দুইশো তিরিশ হাজার চাওয়া হচ্ছে। দর্শক মোটামুটি প্রচুর গাভী আছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব। ভাইয়ের কাছে এখানে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা, এখানে মোটামুটি প্রচুর গাভী আছে। এগুলা সম্ভবত এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে। বৃষ্টি পড়া শুরু হয়েছিল, এই জন্য দেখাইতে পারিনি। এই পাশ থেকে কিছু ছোট সাইজের গাভীর আপনাদের তথ্য দেব। এই পাশ থেকে এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, ক্রস বিডের এগুলা।
এ পাশে ক্রস বিটের গাভী আমদানি হয়, মোটামুটি প্রচুর পরিমাণে আমদানি হয়। এগুলা বেচা কেনা হয়ে গেছে। এখানে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। ভাই এগুলা বেচা কেনা হয়ে গেছে না? এটা কত দাম হয়েছে বলতে পারবেন? দর্শক উনি বলতে পারবে না। এই যে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের গাভী, সবগুলো বেচা কেনা হয়ে গেছে। এগুলা এক ব্যাপারী দুই এক ব্যাপারী কিনছে। আসসালামু আলাইকুম। এ কয় দাঁতের গাভী? দুই দাঁত। এর দাম কত চাইলেন? দর্শক দুইশো চল্লিশ হাজার চাওয়া হচ্ছে বাজারে। ফ্রিজিয়ান জাতের গাভী। কি রকম দাম দিচ্ছে বাজারে?
বিশ তিরিশ চল্লিশ।
বিশ তিরিশ। দর্শক বিশ তিরিশ পর্যন্ত দাম হয়েছে ফ্রিজিয়ান ক্রস বিটের গাভী। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, এদের মুরব্বীর কাছে দেখা দেখি চলতেছে।
বাজার আজকে একবারে ঢিল, একবারে আলু হাটি লাগাল,
একবারে ঢিল দর্শক, একবারে আলু ঘাটি বলে।
সেই বাজার ঢিল একবারে রাত কয়।
এ পাশে দেখেন, এই পাশে মোটামুটি ক্রস বিটের গাভী গরুগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। এ সবগুলাই ক্রস বিটের গাভী। দর্শক আমদানি প্রচুর, খুব একটা ভালো করে দেখানো যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে দেখেন প্রচুর গাভী আছে। এই পাশেও রাস্তার পাশে, এই পাশে মোটামুটি প্রচুর, এই পাশেও গাভী আছে। এগুলো আট নয় মাসের। এখানে এই গাভীটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ক্রস বিটের গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
নয় মাস
নয় মাস। কয় দাঁত?
আট লাখ,
আট দাঁত। তার দাম কত রাখছেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে? কেমন দাম দেয়?
দাম দেয় একশো একশো দশ।
একশো একশো দশ। দর্শক জোয়ান গাভী এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে। একশো একশো। এই যে গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। দর্শক এই যে এখানে একটা গাভী দেখেন, ক্রস বিটের গাভী।
দেখা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম দাম কত চাইলেন?
চাইলাম একশো পঁচিশ তিরিশ।
একশো পঁচিশ। কয় মাস?
নয় মাস।
নয় মাস। কি রকম দাম দিচ্ছে বাজারে?
একশো একশো ভাঙ্গা।
একশো একশো ভেঙে। বাজার কেমন আজকের?
বাজার খারাপ।
বাজার খারাপ। দর্শক একশো একশো ভেঙে চুরে দাম দর হচ্ছে ক্রস ব্রিডের গাভী। দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।